তৃণমূলের ঐতিহ্যবাহী 21শে জুলাই শহীদ দিবসকে সামনে রেখে প্রস্তুতি সভা করলেন তেহট্টের কানাইনগর অঞ্চল তৃণমূল কংগ্রেস। রবিবার তেহট্ট বিধানসভার জাননগর সিনিয়র মাদ্রাসায় 21শে জুলাই প্রস্তুতি সভার আয়োজিত হয়। এদিনের এই প্রস্তুতি সভার সঙ্গে সঙ্গে যোগদান সভাও করা হয়। এদিনের যোগদান সভায় কংগ্রেস ও CPIM থেকে প্রায় 100টি পরিবার তৃণমূল কংগ্রেসে যোগদান করেন বলে দাবি তৃণমূল নেতৃত্বের। এদিনের যোগদান সভায় কানাইনগর পঞ্চায়েতের প্রাক্তন কংগ্রেস প্রধান পলিয়ারা মণ্ডলের স্বামী তৃণমূল কংগ্রেসে যোগদান করেন। সভার শুরুতেই তৃণমূল কংগ্রেসের নেতৃত্বরা 21শে জুলাই সম্বন্ধে অবগত করেন। সভায় উপস্থিত ছিলেন নদিয়া জেলা যুব তৃণমূল কংগ্রেসের সভাপতি অয়ন দত্ত, জেলা শ্রমিক সংগঠনের সভাপতি জুলফিকার আলী খান সহ তেহট্ট ও করিমপুর ব্লক তৃণমূল কংগ্রেসের নেতৃত্বরা।
আজকে যে এখানে জয়েনিং এবং 21শে জুলাইকে সামনে রেখে যে একটা অঞ্চলের মিটিং, আমার আসতে একটু দেরি হলো, তাই জন্য আমি আপনাদের সকলের কাছে ক্ষমা প্রার্থী। বা আমাদের বাড়িটা একটু দূরে, তার সাথে বৃষ্টি, আমি বেশি কিছু বলবো না, শুধু আপনাদের একটাই কথা বলবো যে এই অঞ্চল থেকে প্রতি বছর আপনারা দুহাত ভরে আমাদেরকে আশীর্বাদ করে এসছেন এবং সর্বোপরি এর আগে লোকসভা নির্বাচনেও আপনারা আমাদের দিদি মহুয়াদিকে দুহাত ভরে আশীর্বাদ করেছেন এবং সামনে যে বিধানসভা নির্বাচন আসছে তাতেও আমাদের বিশ্বাস যে এখানে সিপিএম, কংগ্রেস এবং বিজেপি সম্মিলিত যা চেষ্টা করুক না কেন, যত রকম সাম্প্রদায়িক খেলা খেলুক না কেন, আমরা তৃণমূল কংগ্রেসের কর্মীরা সবাই ঐক্যবদ্ধভাবে যাতে মামাটি মানুষের উন্নয়ন মানুষের ঘরে ঘরে পৌঁছে দেওয়া যায় এবং কোনো প্ররোচনায় পা না দিয়ে সকাল সকাল মমতা বন্দ্যোপাধ্যায়ের হাতকে শক্ত করতে তৃণমূল কংগ্রেসকে এখানে শক্তিশালী করবেন, এই কামনা করে আগামী 21 তারিখ সকাল সকাল আপনারা তো আগের দিন বেরিয়ে যান, এই অঞ্চল থেকে অনেক বাস হচ্ছে। আজকে যারা যোগদান করলেন আমি আপনাদের আমন্ত্রণ করব যে চলুন সেই ঐতিহাসিক সন্ধিক্ষণের সকলে সাক্ষী থাকুন, যেখানে মামাটি মানুষের মুখ্যমন্ত্রী, আমাদের জননেত্রী, গরিব মানুষের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যায় বুক দিয়ে আগলে রেখেছে সংখ্যালঘু ভাই বোনদের, বিজেপির রক্তচক্ষুকে উপেক্ষা করে, এনআরসিকে উপেক্ষা করে মমতা বন্দ্যোপাধ্যায় শান্তির হাত, পাশাপাশি আমাদের হিন্দুদেরও মাথার ওপর আশীর্বাদের হাত দিয়ে আজকে দুর্গাপুজোকে আন্তর্জাতিক মানের করে তুলেছেন এই মমতা বন্দ্যোপাধ্যায়। তাই আজকে মহরমের এই পবিত্র দিনে আমি আপনাদের সকলকে আমন্ত্রণ করব যে আগামী 21 তারিখ, 20 তারিখে হয়তো এই অঞ্চল থেকে বাস রাতে রওনা দেবে। আপনারা সুষ্ঠুভাবে সকাল সকাল ধর্মতলায় মামাটি মানুষের জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং আমাদের সকলের প্রিয় আমাদের দাদা, আমাদের যুব সমাজের ইউথ আইকন অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সেই সুউচ্চ বক্তব্য এবং আমাদের আগামী দিনে কিভাবে এগিয়ে যেতে হবে সেই দিশা নিয়ে আমরা এসে যেন ঐক্যবদ্ধভাবে লড়াই করে মানুষের ঘরে ঘরে উন্নয়নটাকে পৌঁছে দিতে পারি, এই বলে সকলকে সালাম, আদাব, প্রণাম জানিয়ে, আমার গুরুজন বয়োজ্যেষ্ঠদের আমার শতকোটি প্রণাম জানিয়ে এবং ছোট ভাইদের প্রণাম ভালোবাসা জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। সকলে ভালো থাকবেন।